লাইভে
আমি কালকে ভাবলাম পাঠাবো তোকে।
ফোনটা করো।
ডেলিভারি হয় তখন তো বাড়িতে বসে বসে মরতে হয়, তো কোনো যোগাযোগ নেই, না গাড়ি বেরোবে না কীভাবে যাবে?
হুম।
নদীর ওখানে পাঁচ ফুট জল, এই বাচ্চারা এই দশ বছরের বাচ্চারা কীভাবে পারাপার? এ তো ঝুঁকি নিয়ে, এটা তো মানে এ গ্রামের ছেলে বলে ছেড়ে দিচ্ছে, বাইরের ছেলে হলে ছাড়তো না, সেটা বলে ছেড়ে দিচ্ছে। এ কীভাবে প্যাসেঞ্জার বেরোনো আর মুশকিল, বসে বসে।
বেজে গেল তো যাও।
এটা যখন তখন আবার ঘুরতে নেমে যাবে, ওই বটে। নদী।
বললাম যে ঢালাইটা দিচ্ছে, ঢালাইটা অন্তত রডটা আছে। হ্যাঁ, রড দিচ্ছে না, না রড দিলে এটা অর্ধেকটা ছিল, টানাটা রেখে দিত।
সমস্যা প্রচুর সমস্যা মানুষের। এর পাশাপাশি এইটা ভোরডাঙ্গার যে নদী ব্রিজ, এটা শিলাবতী নদীর ব্রিজ হয়েছিল কমপক্ষে কুড়ি থেকে বাইশ বছর আগে। অবশ্যই আপনার দেখুন সামনেও ভেঙে গেছে, এটাও কিছু ব্যবস্থা নেয়নি এখনো। আর এটাও আমরা যে সাইডে ঢালাই ছিল সেটা আস্তে আস্তে নিচ দিকে নেমে পরে যে বসে গেছে ব্রিজটা, ঠিক আছে। এটা সরকার থেকে তো কোনো এখনো ইয়ে করেনি আগে।
তার ফলে কতটা সমস্যায় পড়তে হচ্ছে ওই ওপারতে থাকা যে গ্রামগুলো রয়েছে?
সমস্যা প্রচুর সমস্যা। ওই প্রান্তে ধরুন আজ মোটামুটি পনেরো থেকে কুড়িটা গ্রামের মানুষ এই ব্রিজ দিয়ে ওপর দিয়ে যাতায়াত করে বলছে। উপরন্তু আমাদের এখানে স্কুল আছে বড়কুড়া
তাই স্কুল তো বন্ধ হয়ে যাবে সব,
স্কুল, স্কুল বন্ধ হবে না, যেগুলো ওইদিকে আছে ছাত্রছাত্রী তাদের খুবই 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 অসুবিধা।
অসুবিধা হয়ে যাবে। এই স্কুলের ছাত্রছাত্রীরা বেরোলে তো যে কোনো সময় বিপদ হবে।
এখন এই এই মুহূর্তে বেরোনো সম্ভব নয় ছাত্রছাত্রীদের। হয়তো অনেক লোক কি করবে দৈনন্দিন জীবনে তার সমস্যার ব্যাপারে পেরোচ্ছে ঝুঁকি নিয়ে, কিন্তু বাচ্চারা, স্কুলের বাচ্চারা এটা তো পেরোতে পারবে না আপনার, অনেকটাই ঘুরপথে। এদিকে ধরুন যেটা লাগতো আপনার এক কিলোমিটার, সেটা আপনাকে ঘুরে যেতে হবে দশ কিলোমিটার। আমরা চাইছি এটা যেন ওভারব্রিজ হয় আর কি, এটা তাড়াতাড়ি কাজ হয় সরকারের তরফে, এটা যেন হস্তক্ষেপ করে, এটা অবশ্যই জরুরি দেখা দরকার আছে। প্রতিটি গ্রামের মানুষও চায় এটাই, যে এটা যেন খুবই তাড়াতাড়ি কাজ শুরু হয় এটার জন্য।
করবো, আমার তো উপায় নেই। ব্রিজটা গতকাল দুপুর দিকে ভেঙে পড়েছে এবং আমাদের এই মানে এই ব্রিজ ছাড়া আর যাওয়ার কোনো উপায় নেই আমাদের। মানে একদম রুগী থেকে আরম্ভ করে স্কুলের ছাত্র থেকে ছাত্র থেকে আরম্ভ করে মানে সমস্ত রকম, শুধু এই ব্রিজ যদি না থাকে তাহলে অবস্থা খুবই খারাপ হবে, শোচনীয়। এটা প্রায় প্রায় কুড়ি পঁচিশটা গ্রাম আছে, আরও বেশি, মানে আরও আপনার ধরুন ওই বাঁধকানা বা দুর্গাপুর, এদিকে যোগাযোগ ব্যবস্থা দুর্গাপুর থেকে এই সোনামুখী, এটা শর্ট রোড, সব থেকে অনেক প্রচুর মানুষের যাতায়াত থাকে,
এখন সব যোগাযোগ বিচ্ছিন্ন।
একদম পুরো বিচ্ছিন্ন হয়ে আছে।
আপনাদের সব কিছুই কি বেলিয়াতোড়ে?
এক বেলিয়াতোড়, হ্যাঁ বেলিয়াতোড় তো প্রপার বটে, সোনামুখী বেলিয়াতোড় সব টোটালটাই, মানে স্কুল কলেজ থেকে আরম্ভ করে রেল স্টেশন আমাদের সামনে, বিশাল অসুবিধার সম্মুখীন হবে।
তাহলে এখন যদি ঘুরপথে ঘুরপথে যেতে হয় কতটা দূর যেতে?
তিরিশ কিলোমিটার, তিরিশ চল্লিশ কিলোমিটার তো হবে, আরও বেশি। অবশ্যই আমরা একটা স্থায়ী ব্রিজ এবং ডাঙ্গা ব্রিজ, মানে যেটা ওভার ব্রিজ, অবশ্যই চাই যে এটা আগেও বলা হয়েছিল, অনেকে এসছেন গেছেন, কিন্তু কোনো প্রতিশ্রুতি পালন করেননি। এটা তো ভাঙা অবস্থাতে পড়েছিল, এই বানটার মধ্যে এটা লিক হয়ে গেছিলো ব্রিজটা, তারপরে আবার এ ভেঙে গেল কালকে, হঠাৎ করে ভেঙে গেছে। ভাগ্যিস কোনো এটার উপর দিয়ে কেউ যাতায়াত করেনি, নাহলে তো প্রাণহানি ঘটতো।
করছিল মানুষ পেরিয়ে
স্কুলের ছেলেগুলো সেই সময় স্কুলের ছেলেগুলো আসছিল, যদি হয়ে যেত অনেক মানে ছেলেপুলে মারা যেত, বহুত বহুত স্টুডেন্ট মারা যেত। খুবই বেঁচে গেছে কাল।
বড়জোড়া বিধানসভার অন্তর্গত শালী নদীর উপর একটি দীর্ঘদিনের সেতু ছিল, যেটি বামফ্রন্ট আমলে তৈরি হয়। আজকে দুপুরে সেটি হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। খুব লজ্জার বিষয় হচ্ছে, তৃণমূলের ব্লক সভাপতি সেখানে গিয়ে বলছে ব্রিজটা সম্পূর্ণ ভেঙে পড়েনি।
তার সাথে সাথে বলছেন ব্রিজের কিছু আংশিক মেরামতি একসময় করা হয়েছিল, সেটা টিকেনি। আমাদের পরিষ্কার বক্তব্য, তৃণমূল কাটমানি খেয়ে নেয় সমস্ত জায়গাতে, প্রত্যেকটি গ্রামবাসীও জানে এবং দীর্ঘদিন ধরে এই ব্রিজে ফাটল ছিল, তার কোনো রকম সঠিকভাবে মেরামত হয়নি। আজকে কুড়ি থেকে পঁচিশটি গ্রামের মানুষ, সাধারণ কৃষক, খেটে খাওয়া গরিব মানুষ আজকে বিপন্ন। কৃষকরা তাদের সবজি বড়জোড়া বাজারে বা বেলিয়াতোড় বাজারে আনতে পারবে না। আজকে এমন পরিস্থিতি দাঁড়িয়েছে, তারা কিভাবে জীবিকা পার অর্জন করবে, জীবিকা পার করবে সেটাই খুঁজে পাচ্ছে না। প্রশাসনের কাছে আমাদের অনুরোধ, যত তাড়াতাড়ি সম্ভব এই ব্রিজকে তৈরি করতে হবে এবং সাধারণ মানুষকে নাহলে বিকল্প রাস্তার ব্যবস্থা করে দিতে হবে, যাতে মানুষ তাদের জীবিকা অর্জন করতে পারে।